রসুন আর কাঁচামরিচ পিষে পিষে এমন একটা রেসিপি তৈরি করব যার কাছে আচার কিংবা চাটনি হার মেনে যাবে। এটা এতটাই মজার হয় যা দিয়ে আপনি ভাত, খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে খুব মজা করে খেতে পারবেন। এটা বানাতে লাগবে কিছু কাঁচামরিচ, এক বাটি রসুন কোয়া দিয়ে খুব ভালোভাবে পিষতে হবে। আপনি চাইলে শিলপাটাতেও এটা বেটে নিতে পারেন। আর এগুলো এমন হয়ে আসলে এগুলোকে তুলে রাখতে হবে। এই দেখুন কি পরিমাণ পিষে নিয়েছি। এবার লাগবে আদা। আদা খুব বেশি প্রয়োজন নেই। এখানে আমরা আদাগুলোকে কুচি করে কেটে নিয়েছি, এগুলোকেও পিষে নিতে হবে। আমরা একসাথে দেইনি কারণ আদাগুলো গুঁড়ো করতে একটু সময় লাগবে। এই যে এগুলো হয়ে গেছে, এগুলোকে সেই মরিচের মিশ্রণের মধ্যে ঢেলে দিতে হবে। এবার একটি প্যানের মধ্যে দিতে হবে তেল। আমরা এখানে সরিষার তেল ব্যবহার করছি, অন্য তেল দিয়ে এর আসল স্বাদ পাওয়া যাবে না। সরিষার তেল এতে দিতে হবে এক কাপ পরিমাণ। আমাদের মূলত তেলটাকে গরম করতে হবে। আমাদের এটা গরম হয়ে গেছে, এটাকে এবার হালকা ঠান্ডা করে নিতে হবে। এটা ঠান্ডা হোক ততক্ষণে একটা প্যানে নিতে হবে দুই চামচ পরিমাণ মৌরি মশলা, এক চামচ পরিমাণ মেথি, তিন চামচ হলুদ সরিষা, তিন চামচ কালো সরিষা দানা। সবগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার হিট রাখতে হবে মিডিয়াম, না হলে এগুলো পুড়ে যেতে পারে। এগুলো খুব ভালোভাবে ভেজে নিলে এর মধ্য থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, আর এটাই আমাদের প্রয়োজন। আমাদের এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন একটি বাটিতে তুলে নিতে হবে। দেখুন কতগুলো হয়েছে। এখন এগুলোকে একটি ব্লেন্ডারে ঢেলে দিব। হ্যাঁ, ঠিক ধরেছেন, এগুলোকে আমরা ব্লেন্ড করব। খুব বেশি ব্লেন্ড করার প্রয়োজন নেই, হালকা ব্লেন্ড করলেই হবে। এই যে দেখুন, এমন হলেই হবে, খুব বেশি না আবার খুব কমও না। এগুলো এখন সেই মরিচের মিশ্রণের মধ্যে ঢেলে দিতে হবে। এরপরে এতে দিতে হবে এক চামচ পরিমাণ লবণ। এবার দেখুন আমাদের সেই সরিষার তেলটি ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দিতে হবে হাফ চামচ পরিমাণ হিং পাউডার, আরো দিতে হবে দুই চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ। সবগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে। মনে রাখবেন, মিক্স করার সময় এটাকে কোনো রকম হিট দেওয়া যাবে না, এমনকি এ সময় যেন তেল গরম না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। আমাদের এটা মেশানো হয়ে গেছে। এটাকে এখন সেই মরিচ আর রসুনের মিশ্রণে ঢেলে দিতে হবে। এখন এটাকে মিক্স করতে হবে। এটা মিক্স হতে থাক, ততক্ষণে আপনাদের তত তৈরি হলো মরিচ আর রসুনের আচার। এটা অন্য সকল আচারের থেকে অনেক বেশি মজার হয়ে থাকে। এটাকে আপনি একটা এয়ারটাইট পটে রেখে দিবেন। এটা আপনি অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। আপনার যদি রুচি কম থাকে, এই আচার দিয়ে আপনি অনায়াসে অনেক কিছু খেতে পারবেন। আপনার জিভের রুচি ফিরিয়ে আনবে এই আচার। যারা এই আচার একবার বানিয়েছেন তারা ভালোভাবেই জানেন এই আচারটা কতটা মজাদার হয়। দেখলেন তো কত সহজে কত চমৎকার আচার বানানো সম্ভব। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন।